নমস্কার সবাইকে। আজকে আমি বানিয়েছিলাম ছানার কোপ্তাকারি। অনেক দিন পর এই রান্নাটা করলাম, তাই ভাবলাম ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে সাতশো থেকে সাড়ে সাতশো মতো দুধ নিয়েছি। দুবার ফুটে উঠলেই আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে ছানা কেটে নিয়েছি। পাতিলেবুর রসটা দেওয়ার পরেই আমি গ্যাসটা একদম লোতে রেখেছিলাম। এবার আমি ছানাটা জল ঝরানোর জন্য একটা ছাঁকনিতে রেখে দিলাম, যেটুকু জল আছে ঝরে যাবে। আমি রান্নাটা করার জন্য আলু টমেটোগুলো কেটে নেব। আলুগুলো আমি পনিরের মতো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়ে নিলাম হাফটা টমেটো। এবার আদাটা গ্রেট করে নেব। আমি এখানে মশলাগুলো বাটিনি, তাই গুঁড়ো মশলাই ব্যবহার করব। একটা বাটিতে একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ওই আদা বাটাটা দিয়ে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। এবার জল ঝরানো ছানাটা নিয়ে ওর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, নুন আর হলুদ আর চিনি দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে, যেভাবে রসগোল্লা করার সময় আমরা মাখি। আর এক চামচ মতো ময়দা দিয়ে দিলাম। হাতের তালু দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নেব। এখানে আমি সাড়ে সাতশো মতো দুধ নিয়েছিলাম, এই আটটা মতো আমার বড়া হয়েছে। এবার আমি সর্ষের তেল গরম করে আজ একদম লোতে রেখে ভেজে নেব, না হলেই আবার গাটা পুড়ে লাল লাল হয়ে যাবে। এপিট ওপিট করে আমার ভাজা হয়ে গেছে। আর তেলটা একটু বেশি ঢেলে ফেলেছিলাম, আমি কিছুটা তেল তুলে রাখলাম। এবার তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর একটু সামান্য হিং দিয়ে দিয়েছি। অনেকেই হয়তো হিং দেন না, আমি আবার একটু হিং দিয়েছিলাম, ভালো লাগে। এবার আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, একটু ঢেকে ঢেকেই ভেজে নেবো যাতে আলুগুলো গলে যায়। টমেটোটাও গলে যাওয়ার পর আমি ওই ভিজিয়ে রাখা মশলা, নুন, হলুদ দিয়ে দিলাম। কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি আস্তে আস্তে বেশ অনেকক্ষণ ধরেই আমি কষিয়ে নেব। আলুটাও সেদ্ধ হয়ে যায়, আবার মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়। মশলাটা থেকে তেল ছেড়ে এলেই আমি গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে একটু ফোটাবো। ফুটে উঠলে পরেই ওই ছানার কোপ্তাগুলো দিয়ে দেবো। ঝোলটা ঠিকঠাক হয়ে এলেই গরম মশলা আর ঘি দিয়ে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, যাতে এর গন্ধটা খুব সুন্দরভাবে সব কিছুর মধ্যে ঢুকে যায়। এইভাবে একদিন বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল।